এই যে জেসমিন কামিনী বলে একজন ফেসবুকার, তার একটা স্ট্যাটাস আমার নজরে আসলো। সেখানে সে একটা ভিডিও দিয়েছে এক হুজুরের। তো এই হুজুরের বক্তব্য যাই হোক তাই হোক, এই যে জেসমিন কামিনীর উদ্দেশ্য কিন্তু ভালো না। সে মনে হয় যে নাস্তিক হবে, নাস্তিক হবে। এই সমস্ত নাস্তিক তো সারাক্ষণ ওই যে নবীর পিছনে লেগে থাকে, নবীর পিছনে লেগে থাকে এবং কোথায় কি ফাঁক ফোকর আছে এইগুলো তারা মানে ব্যস্ত থাকে আর কি। এখানে হুজুর একটা বক্তব্য দিয়েছে, তার মধ্যেও সে কিন্তু ওই যে নবীর বিষয়ে খুঁজে পেয়েছে। সে লিখছে কি, মোহাম্মদ তো আরও বুড়া ছিল আর আয়েশা আরও কম বয়সী মেয়ে। আচ্ছা, তো চিন্তা করেন, মানে নবীর মধ্যে কোনো ভালো জিনিস তারা দেখে না, ভালো জিনিস তারা দেখে না। এই যে নবী যে দয়া পরবশ হয়ে অনেকগুলো বিধবা নারী যাদের কোনো সহায় সম্বল ছিল না, হ্যাঁ, রাস্তাঘাটে ঘুরে বেড়াতো, হয়তো ভিক্ষা টিক্ষা করতো, সমাজে একটা কলুষতা তৈরি করতো। নবী যে দয়া পরবশ হয়ে তাদেরকে একে একে বিয়ে করে যে মহানুভবতার পরিচয় দিলেন, এইটা কিন্তু তাদের নজরে পড়ে না, এইটা কিন্তু তাদের নজরে পড়ে না। তাদের নজরে পড়ে কোথায় কোন আয়েশাকে বিয়ে করেছে এবং তার বয়স কত ছিল, এই যে ছয় বছর। নবীর বয়স যখন কত, একান্ন বাহান্ন বছর, তখন আয়েশার বয়স কত, ছয় বছর ছিল। তো নবী তাকে বিয়ে করলেন। কিন্তু দেখুন যে এখানেও কিন্তু একটা মহানুভবতার বিষয় আছে, সেটা হলো যে নবী কিন্তু ছয় বছর বয়সী শিশুকে বিয়ে করে সাথে সাথে কিন্তু তার সাথে বাসশয্যা করেনি। তো তাহলে এর মধ্যে এই যে জেসমিন কামিনী খারাপ কি জিনিসটা দেখলো, এই যে নবীর এই আচরণ, এটার মধ্যেও তো মহানুভবতার পরাকাষ্ঠা নিহিত আছে নাকি? হ্যাঁ, যাক, এত কথা কেন বলি, এখানে বেসিক্যালি সে এক হুজুরের একটা বক্তব্য ক্লিপ এখানে দিয়েছে, আমরা সেই হুজুরের বক্তব্যটা শুনি এবং তারপরে বোঝার চেষ্টা করি যে এর সাথে তার ওই টাইটেলটার কোনো ইয়ে আছে কিনা, সামঞ্জস্যতা আছে কিনা।
কোনো আপত্তি আমার নাই, কিন্তু যেই মেয়েটার বয়স মাত্র ষোলো সতেরো, এর সঙ্গে পঁয়তাল্লিশ বছর বুড়া কখনো যায় না, যায় না, যায় না, এটা যায় না। হতে পারে মেয়েটা বিশাল বড় বাড়ি পাবে, বিশাল বড় গাড়ি পাবে, খোদা কি কসম সুখ খুঁজে পাবে না।
আচ্ছা, তাহলে ঘটনা হলো এই, এখানে হুজুর বলছে মনে হয় কোনো একটা ঘটনা ঘটেছে যেখানে হয়তো পঞ্চাশ পঞ্চান্ন বা পঁয়তাল্লিশ চল্লিশ বছর বয়সের কোনো পুরুষের সঙ্গে ওই যে পনেরো ষোলো বছরের কোনো একটা মেয়ের বিয়ে হয়েছে এবং সম্ভবত মেয়েটা গরিব আর ওই বয়স্ক লোকটা হচ্ছে ধনী।
তো এখানে হুজুর কিন্তু বলছে যে এইরকম যদি অসমবয়সী বিয়ে হয় তাহলে সেখানে মেয়েটা যতই হয়তো বাড়ি টাড়ি সম্পদ পেতে পারে, কিন্তু তাদের দাম্পত্য জীবন কোনো দিনও সুখের হতে পারে না। সে একটা বাস্তবিক কথাই বলছে, বাস্তবেও কিন্তু তাই। কারণ এই মেয়েটার বয়স যখন, এখন ধরা যাক যদি তার মানে মেয়েটার বয়স যদি পনেরো হয় আর তার স্বামীর বয়স যদি পঁয়তাল্লিশ হয়, তো বিশ বছর পরে হবে এই মেয়েটার বয়স কত? পঁয়ত্রিশ। আর ওই পুরুষটার বয়স কত হবে? বিশ বছর, বিশ বছর পরে পঁয়ষট্টি, তার মানে প্রায় বুড়া হয়ে যাবে, তাই না? তো পঁয়ত্রিশ বছরের নারীটা মানে মেয়েটা তখন তো একেবারে টকবগে যুবতী। তো এই টকবগে যুবতীর একটা শারীরিক চাহিদা আছে, মনের চাহিদা আছে। তো এই চাহিদা তো ওই পঁয়ষট্টি বছর বয়সের বুড়া তো পূরণ করতে পারবে না, রাইট? তো সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হবে, সেটা কি, এই নারীটা তখন ইচ্ছে না থাকলেও তার শারীরিক চাহিদার কারণে সে হয়তো অল্প বয়স্ক কোনো পুরুষের সঙ্গে সে পরকীয়া লিপ্ত হতে পারে। এবং এখানে সে যে এই পরকীয়া লিপ্ত হলো, এটার জন্য কিন্তু তাকে দায়ী করা যাবে না। কারণ হচ্ছে যে লোকটা তাকে বিয়ে করেছে দায়ী কিন্তু সে। সে কেন অত বয়সে এত অল্প বয়সী একটা মেয়ে বিয়ে করলো? হতে পারে ওই মেয়েটা গরিব পরিবারের, ভালো বিয়ে দিতে পারতো না বা পারছিল না, সেই ক্ষেত্রে হয়তো এই লোকটা মহানুভবতার পরিচয় দিয়ে থাকতে পারে যে তাকে বিয়ে করে হয়তো ওই মেয়ের পরিবারকে হয়তো ভরণ পোষণও দিয়ে থাকতে পারে। বাট সো what, once মানে after after a certain time এটা তো একটা বিশাল প্রবলেম ক্রিয়েট করবে এবং এই নারীটাকে বাধ্য করবে পরকীয়া করতে, তাই না, জেনা ব্যভিচার করতে। আর ইসলামী যদি শাসন দেশে চালু থাকে থাকতো তাহলে কি হতো, পাথর ছুঁড়ে হত্যা করো। তো এই সমস্ত চিন্তাভাবনা করে বস্তুতে এই হুজুর একেবারে বাস্তবিক কারণেই বলছে যে এই ধরনের অসমবয়সী, এই সমস্ত অসমবয়সী বিয়ে এগুলো কোনোভাবেই একটা ভালো জিনিস না। এখন জেসমিন কামিনীর কাছে এটা মজা লেগে গেছে কেন জানেন? কারণ এখন তার কাছে তো এর চাইতে আরো উৎকৃষ্ট নিদর্শন কিন্তু সামনে চলে আসছে। কারণ নবী ওই যে একান্ন বাহান্ন বছর বয়সে একেবারে ছয় বছরের বাচ্চা শিশু আয়েশাকে বিয়ে করছিলেন এবং এই আয়েশার বয়স যখন আঠারো তখনই কিন্তু নবী মারা যান। অর্থাৎ আঠারো বছর বয়সী একটা মেয়েকে বিধবা রেখে নবী মারা যান। এবং এখানে তো আরও একটা নির্দেশ কিন্তু ছিল, সেটা হলো যে কেউ নবীর স্ত্রীদেরকে বিয়ে করতে পারবে না। তাহলে আঠারো বছর বয়সের একটা টক বগে তরুণীকে বিধবা করে রেখে গেল, বিধান দিয়ে দেওয়া হলো সে আর বিয়ে করতে পারবে না। তাহলে এটা তো অ্যাজ এ নারী হিসাবে, একজন নারী হিসাবে যদি কেউ জিনিসটা চিন্তা করে তাহলে কিন্তু এই আয়েশার জীবনটা আসলেই ছিল পরবর্তীতে ভীষণ রকম একটা যন্ত্রণাদায়ক। এইটা এখন অনেকে অবশ্য ভক্তির আতিশয্য বলবেন না, নবীর স্ত্রী আমিরুল মুমিনিন মানে এই ইয়ে মুমিনদের মাতা, সমস্ত জাহানের মুমিনদের মাতা, বিশাল সম্মান। আরে ভাই, এটা তো পাবলিক যাই দেয় দিক, মানে জনগণ মুমিনরা তাকে যে সম্মানে সম্মানিত করুক, কিন্তু তার ব্যক্তিগত জীবন বলে তো একটা জীবন আছে নাকি? আমরা যত মহাপুরুষ দেখি, যত মহান ব্যক্তিদের আমরা দেখি, আমরা তাদের বিভিন্ন গুণ নিয়ে হয়তো নানা আলোচনা করি, আমরা গর্ব পুলক অনুভব করি, তাদের কাছ থেকে অনেক শিক্ষা নেই ঠিকই, কিন্তু তাদের তো ব্যক্তিগত একটা জীবন তো ছিল, তাই না? এই যে নবী মুহাম্মদ, উনি যতই নবী হন আর আল্লাহর ওহী নিয়ে উনি ইসলাম প্রচার করে থাকুন না কেন, তার একটা ব্যক্তিগত জীবন ছিল না? আর সেই ব্যক্তিগত জীবনে তার স্ত্রী ছিল, তার কন্যা ছিল, তার মানে সবই তো ছিল, এবং তার তো চাহিদাও ছিল, দৈহিক চাহিদা ছিল না। এবং সেই চাহিদার বিষয়টা তো আমরা জানি যে তার দেহে কিন্তু আল্লাহ তিরিশটা মরদের শক্তি, মানে তিরিশ জন মরদের যে সেক্সুয়াল পাওয়ার, এটা কিন্তু নবীর ছিল। এবং সহিহ হাদিসে আছে যে ওনার তেরো চোদ্দোটা স্ত্রী যখন ছিল তখন উনি প্রতি রাতে প্রত্যেক স্ত্রীর ঘরে কিন্তু উনি যেতেন, প্রত্যেকটা স্ত্রীর ঘরে উনি যেতেন, তাই না? তাহলে এখানে তার ব্যক্তিগত জীবন ছিল না। এখন আঠারো বছর বয়সে যদি আয়েশা মারা যেয়ে থা মানে আঠারো বছর বয়স যখন আয়েশার, তখন যদি নবী মারা গিয়ে থাকেন আর বিধান যদি হয় যে তাকে আর কেউই বিয়ে করতে পারবে না, তাহলে তো তার ব্যক্তিগত জীবন নিশ্চিতভাবেই যে খুব ভালো সুখের ছিল, এটা কিন্তু বলাই যায়, বলাই যায়। এই দৃষ্টিকোণ থেকে এই জেসমিন কামিনী কিন্তু খুব উৎফুল্ল হয়ে স্ট্যাটাসটা দিয়েছে, এবং এখানে সে আসলে বুঝাতে চাচ্ছে যে এই হুজুর এখানে বর্তমানে বাস্তবে একজন পঁয়তাল্লিশ বছর বয়সের পুরুষ যদি পনেরো বছরের একটা মেয়ে বিয়ে করে, সেটা যেহেতু ভয়ঙ্কর রকমভাবে একটা অসুখী দাম্পত্য সম্পর্ক হবে, তাহলে এই একই হুজুরা কিভাবে এই নবী এবং নবী যে একান্ন বছর বয়সে ছয় বছরের আয়েশাকে বিয়ে করলেন, সেটাকে আদর্শ বিয়ে কিভাবে তারা প্রচার করে? অর্থাৎ এখানে জেসমিন কামিনী একটা স্ববিরোধিতার একটা চিত্র এই হুজুরদের এবং ইসলামের এবং নবীর ক্ষেত্রে দেখাতে চাইল। কিন্তু জেসমিন কামিনীর বোঝা উচিত, জেসমিন কামিনীর বোঝা উচিত যে এখানে নবী যে দয়াপরবশ হয়ে এই যে আয়েশাকে বিয়ে করলেন, এতে করে কিন্তু আয়েশারই মর্যাদা সমুন্নত হয়েছিল। আজকে এই দিনে এসে এই যে আয়েশার নাম মানুষ স্মরণ করে, কারণ কি নবীর স্ত্রী ছিলেন এই জন্যই তো, তা না হলে তো তাকে তার নাম কি স্মরণ করতো না, তাই না? তাহলে এখানে আয়েশার তো একটা বিশাল মর্যাদাপূর্ণ অবস্থান তৈরি হলো মুসলিম সমাজে। এটা কম কিসে? এইটা তার নজরে পড়ে না, এইটা তার নজরে পড়ে না, মানে এরা তো সারাক্ষণ খুঁত, সারাক্ষণ খুঁত খুঁজে বেড়ায়। এবং এই ধরনের লোকজন আরো কতগুলো খুঁত খোঁজে, যেমন নবীর তেরো চোদ্দোটা স্ত্রী ছিল, তাই না? এর মধ্যেও তারা খুঁত খোঁজে। আরে ভাই, এটা তো বুঝতে হবে যে ওর মধ্যে অধিকাংশ নারীগুলো ছিল কি বিধবা। যেমন খাইবার আক্রমণ করে সেখানে ওই যে সাফিয়ার স্বামীকে মেরে একেবারে মানে হত্যা করা হলো আর কি, তো তখন সে বিধবা হয়ে গেল। বিধবা হয়ে গেলে তার তো একটা তাহলে তার একটা উপায় করতে হবে না? তো নবী দয়া পরবশ হয়ে তাকেই বিয়ে করলেন। নবী নিজেই কিন্তু তার বাহিনী দিয়ে এই সাফিয়ার স্বামী কিনানাকে হত্যা করালেন এবং তারপর নবী নিজেই এবার দয়া দয়া পরবশ হয়ে এই সাফিয়াকে বিয়ে করলেন। তো এর মধ্যে কি বিশাল মাহাত্ম্য, বিশাল মহানুভবতা, দয়ালু চিত্তের অধিকারী যে বিষয়টা, এটা কি প্রকাশ পায় না? এইসব জেসমিন কামিনীদের মধ্যে কিন্তু এইগুলা নাই। তারপরে ধরুন যে যে নবীর একটা পালিত পুত্র ছিল জায়েদ, তার স্ত্রী ছিল ওই যে জয়নাব। তো এই জয়নাব তো দেখতে শুনতে সুন্দরী টুন্দরী ছিল। তো একবার নবী কি করলেন, জায়েদের বাড়িতে গেলেন এবং জায়েদ তখন বাড়িতে ছিল না, ঘরের মধ্যে ছিল জয়নাব। উনি জয়নাব জানি কি কাজ করতেছিলেন, তো ওই বাইরে থেকে জয়নাবকে দেখে ফেলে তারপরে উনি বিড়বিড় করতে চলে যান যে আল্লাহ কার মন কখন পরিবর্তন করে ফেলে। পরবর্তীতে আমরা দেখি যে এই তাফসিরে বা সিরাতে লেখা আছে, জায়েদ যখন বাড়িতে আসলো, জয়নাব এই কথাটা জায়েদকে বলল। জায়েদ দৌড়ে গিয়ে তার পিতা অর্থাৎ মুহাম্মদকে, আপন পিতা না মানে পালিত, মানে পাল পালিত পুত্র ছিল তো জায়েদ, তাই না? তো সে গিয়ে নবী মুহাম্মদকে বললেন যে আব্বা, আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দিচ্ছি, আপনি তাকে বিয়ে করুন। তো কি এমন ঘটলো, জায়েদ দৌড়ে গিয়ে তার বাপরে বলতে যে আমার বউ মানে আপনার পুত্রবধূকে বিয়ে করেন। তো আল্লাহর নবী কি করলেন, দয়া পরবশ হয়ে সেই কাজটা করেন নাই। পরবর্তীতে জায়েদ যখন তালাক দিয়েছিল তখন আল্লাহর ঘটকালিতে নবী কিন্তু এই জয়নাবকে বিয়ে করেছিলেন এবং এটাও কিন্তু তার একটা বিশাল মহানুভবতার পরিচয় যে বাপ হয়েও ওই যে পুত্রবধূকে, বাপ হয়েও পুত্রবধূকে না, বা পুত্রবধূ ঠিক না মানে পালিত পুত্রের বধূকে বিয়ে করা যায়, এর মধ্যে কিন্তু বিশাল মাহাত্ম্য এবং কল্যাণ নিহিত আছে। এইগুলো কিন্তু নাস্তিক, উটকো নাস্তিক নাস্তিক যেগুলো আছে জেসমিন কামিনীর মতো, এদের নজরে কিন্তু সেটা পড়ে না, এক না না পড়ে না পড়ুক। কিন্তু এই হুজুর বললোটা কি? এই হুজুর যদি মনে করে যে পঁয়তাল্লিশ বছর বয়সের একটা পুরুষ যদি পনেরো বছরের একটা মেয়েকে বিয়ে করে তাহলে তাদের দাম্পত্য জীবন সুখের হয় না, এটাই যদি তারা মনে করে, তাহলে এই অ্যাট the same time তারা এই নবী একান্ন বছর বয়সে যে এই ছয় বছরের একটা শিশু আয়েশাকে বিয়ে করলো, সেটা কিভাবে সুখের হয়েছিল এবং সেটা কিভাবে মানে সবচাইতে আদর্শ একটা বিয়ে কিভাবে হয়, এই প্রশ্ন কিন্তু ওই উটকোনাস্তিকরা করতেই পারে এবং সম্ভবত জেসমিন কামিনী সেটাই বোঝাতে চেয়েছে নাকি। তো যাই হোক, ওরা কি বুঝুক আর না বুঝুক, মুমিন মুসলমানরা কি বোঝে বা কি ভাবে কি বিশ্বাস করে এটাই বড় কথা। যতই হুজুর যাই বলুক, এখন আবার যদি তাকে জিজ্ঞেস করা হয় যে নবী আয়েশা যে আয়েশাকে যে বিয়ে করছিলেন এটা কীরকম ছিল, এটা কি আদর্শ বিয়ে ছিল, এই হুজুরই কিন্তু সাথে সাথে বলবে হ্যাঁ এটা আদর্শ বিয়ে ছিল এবং মুমিন মুসলমানরা সেটাই বিশ্বাস করে। সুতরাং উটকা নাস্তিক নাস্তিক কোথায় কি বললো আর না বললো আর না বললো, অথবা কি প্রশ্ন করলো আর না করলো, কি উদ্ভট কথা মানে বলা বলি করলে, এতে তো মুমিন মুসলমানের কিছু যায় আসে না, তাই না? ধ্বংস হোক এই সমস্ত নাস্তিক কাফের মুরতাদ।
আল্লাহর গজব এদের উপর পতিত হোক। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।